দেখুন, এটা সার্বিক একটি পলিটিক্যাল প্ল্যানের অংশ, রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। বাঙালিকে ধর্ম নির্বিশেষে জাতি হিসেবে কোণঠাসা করার রাজনৈতিক ষড়যন্ত্র, এটা আরএসএস বিজেপি ষড়যন্ত্র। আপনাদের শুনে মনে হতে পারে এটা করে তাদের লাভ কি, কার্যত তারা বাঙালিকে, সে আপনি যে ধর্মের হন না কেন, তাদেরকে সঠিকভাবে মানুষ বলেই মনে করে না। আপনারা যদি ইতিহাসে তাকান, ফ্যাসিবাদী যে কোনো রাজনৈতিক দল, সেটা ইটালি হতে পারে, সেটা জার্মানি হতে পারে, তারা নির্দিষ্ট জনগোষ্ঠীর বিরুদ্ধে এইভাবেই ষড়যন্ত্রমূলক কাজকর্ম চালায়। প্রথম কথা, আমাদের মাতৃভাষা বাংলা, বাংলায় কথা বলার কারণে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে হেনস্থা করা হয়েছে, যেভাবে তাদের মারধর করা হয়েছে, জেলে পোড়া হয়েছে, এমনকি পুশ পুশব্যাকের নামে রাতের অন্ধকারে তাদেরকে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে বুলডোজার পেলোডার দিয়ে। এতে বোঝা যায় যে কার্যত বাঙালিকে নিয়ে এদের মনোভাবটা কি। অর্থাৎ এর বিরুদ্ধে তৃণমূল, সিপিএম, কংগ্রেস ইত্যাদি নয়, বাঙালি হিসেবে আমাদের অবস্থান নিতে হবে। আজকের অনুষ্ঠানে, আজকের এই কনভেনশন থেকে আমরা সেই বার্তাই দিতে চাইছি যে বাঙালি হিসেবে আরএসএস বিজেপির বিরুদ্ধে আমাদের দাঁড়ানোটা জাতিগত কর্তব্য বলে আমরা মনে করছি বলেই এই বার্তা আমরা দিচ্ছি।